দেখতে পাচ্ছ মিষ্টিদি কিন্তু এখানে পায়েস তৈরি করছে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু লিকুইড দুধ জ্বালানো হচ্ছে, আর তার সঙ্গে চলে যাবে এখন।
দুই প্যাকেট আমুল দুধ চলে গেছে, এবার দিয়ে দেবো আমি চাল
তা দেখতে পাচ্ছ এবার চলে গেল চাল। মিষ্টিদি কতটা চাল আছে এখানে?
দুইশো,
দুইশো গ্রাম চাল। আর কত দুধ টোটাল কতটা হবে?
টোটাল আড়াই কিলো দুধ।
আড়াই কিলো দুধে দুশো গ্রাম চাল, তাই তো? আর সঙ্গে সরঞ্জাম রয়েছে। কিন্তু চলে যাচ্ছে কাজু কিশমিশ। এখন কি যাচ্ছে মিষ্টি দি?
এই যে কাজু কিশমিশ, কাজুগুলো কিন্তু হেভি সুন্দর।
কাজু কিশমিশ। আগে কাজু তো দিয়ে দিয়েছো না, আর এখনো অল্প করে দিচ্ছ।
হুম, আরে
চলো
চিনি, চিনি,
এবার কি চলে যাচ্ছে? তা দেখতে পাচ্ছ এবার কিন্তু চলে গেল চিনি। ও বেশ গাঢ় হয়ে গেছে কিন্তু।
হুম, এটা চিনিটা মানে দেওয়া হয়ে গেলে, মিশে গেলে তারপরে আমি দেবো এর মধ্যে আমুল দুধ,
এই চিনিটা মিক্স হয়ে গেলে তারপর কি চলে যাবে?
তারপরে দেবো আমুল দুধ।
তা আমুল দুধ তো আর আগে একবার দিয়েছো, নামানোর আগে আরেকবার দেবে যাতে টেস্টটা ভালো হয়, তাই তো?
আগে একবার দিয়েছি, নামানোর আগে একটু দেবো। হুম, টেস্টটা ভালো হয়,
আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মিষ্টি ক্ষীর তৈরি করছে, আর এখানে কিন্তু এখন চিনি চলে গেল। এরপরে নামানোর আগে আমুল দুধ দিয়ে দেবো আরও আরও একবার। চলো কিন্তু এইবার কিন্তু চলে যাচ্ছে লবণ। লবণ তো মিষ্টি দিই,
কারণ হ্যাঁ লবণ ছাড়া তো কোনো মিষ্টি জিনিস মিষ্টি হবে না, তো অল্প একটু লবণ আমি দিয়ে দিলাম।
অল্প একটু লবণ দিয়ে দিলে। চলো
এটা কিন্তু হয়ে এসেছে। আর এর মধ্যে দিয়ে দেবো যে আমি আমুল দুধ মানে তিন চার প্যাকেট ছিল সেটাকে আমি গুলিয়ে নিয়েছি, এটাকে আমি দাঁড়াও, এটা না নামানোর আগে আমি এটা দিয়ে বেশ যে একটু ফুটে আসবে তোমরা অনেক, হুম, তোমরা যে যেরকম করে,
এটা এটা আমুল দুধ দিয়ে দিলে, তাই তো? দেখতে পাচ্ছ ফাইনালে কিন্তু আমাদের মিষ্টিদির হাতে ক্ষীর বানানো মানে তৈরি হয়ে গেছে। আর এখন কিন্তু মিষ্টি দি ক্ষীর নামিয়ে ফেলবে, তাই তো?
হুম,
চলো নামাও। ও দেখো, জাস্ট দেখো,
তো এটাকে এভাবেই রাখবো,
মিষ্টি কমপ্লিট হয়ে গেল, তাই তো?
একদম
এটাকে ওই ওইভাবেই থাকবে, তাই তো? তা মিষ্টিদির হাতে মিষ্টিদির হাতে কিন্তু আজকে ক্ষীর তৈরি হয়ে গেল।
এভাবেই থাকবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। দেখো জাস্ট, চলো টাটা।
টাটা।